হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ অনেকেই হচ্ছে iphone কিনতে ইচ্ছুক, কিন্তু একটা বাংলা একটা কথা আছে, স্বাদ আছে সাধ্য নাই। তো সবাই কিন্তু চাইলেই fifteen pro max, fourteen pro max কিনতে পারে না, কিন্তু iphone চালানোর শখ একটা থেকেই যায়। তো আজকে তাদের জন্য নিয়ে আসছি, আজকের যেই ফোনগুলো নিয়ে আসছি আমি iphone six, six S এবং সিক্স এস প্লাস, এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বেস্ট একটা অফার প্রাইসে। অনেকেই চান যে একটা iphone ইউজ করবো, তাদের জন্যই আজকের প্রাইসগুলো থাকবে একদমই ঈদ স্পেশাল অফারে, একদমই সুপার ডিসকাউন্ট প্রাইসে। তো আমি প্রথমেই ফোনগুলো দেখাবো। যদি iphone সিক্স থেকে দেখাই, iphone সিক্স কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, গোল্ডেন কালার এবং সিলভার কালারের মধ্যে রয়েছে। আমি যদি ফোনের কন্ডিশনগুলো দেখাই, হ্যাঁ যেহেতু এগুলো অনেক আগের মডেল, এগুলা প্রায় বারো বছর হয়ে গেছে এগুলোর মডেল, এই জন্য প্রাইসটাও আমরা কমে দিচ্ছি। প্লাস এগুলার ব্যাটারিটা চেঞ্জ থাকবে, এটা স্বাভাবিক। ব্যাটারিটা শুধু চেঞ্জ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট এবং সব কিছু অল ওকে থাকবে, ডিসপ্লেগুলো অরিজিনাল থাকবে। চাইলে এই ফোনগুলো আমাদের থেকেই কালেক্ট করতে পারেন। এছাড়াও অনেকে সেকেন্ডারি ফোন হিসেবে একটা বাটন ফোন ক্যারি করেন, তো সেই জায়গা থেকে যেহেতু এগুলো হ্যান্ড ফিলটা খুবই জোস, যেহেতু এগুলা খুবই হ্যান্ডি, হ্যান্ড ফিলটা খুবই জোস, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটা চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন। এটার মধ্যে একটা সিম পেয়ে যাবেন। তো আর এমনিতেও যারা iphone ইচ্ছুক যে আমার একটা শখ, আমি একটা iphone চালাবো, সেক্ষেত্রেও কিন্তু এই মডেলটি তারা দেখতে পারেন। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন আজকের একদমই বেস্ট প্রাইস সাত হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আট হাজার টাকায় iphone সিক্স। তো iPhone six sixty four G B যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার টাকায় সিক্সটি ফোর জিবি এবং একশো আঠাশ জিবি যারা চান, স্টোরেজে যাদের একটু বেশি লাগে, সেক্ষেত্রে নিতে পারেন আমাদের থেকে আট হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র নয় হাজার টাকায় iphone সিক্স একশো আঠাশ জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, গোল্ড কালার এবং সিলভার কালার, একদমই ফ্রেশ কন্ডিশনের জায়গা থেকে কোনো প্রবলেম নেই। আর ব্যাটারিটা রিপ্লেস হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হবে যেহেতু আগের মডেল। তো তারপরে যেই মডেলটা আমরা দেখাবো, তারপর হচ্ছে সিক্স এস। যারা iphone সিক্স থেকেও একটু বাজেট বেশি, সিক্স এস আপডেট নিতে চান, র্যামটা একটু বেশি হবে, ক্যামেরাটা একটু বেশি হবে, হ্যাঁ এটা তো ফিঙ্গারপ্রিন্ট অল ওকে, এগুলো যেহেতু আগের মডেল সেম, ব্যাটারিগুলো চেঞ্জ হবে, একশো পার্সেন্ট ব্যাটারি এবং চার্জ ব্যাকআপগুলো খুবই জোস পাবেন। যেহেতু অরিজিনাল ব্যাটারি, এগুলো বাইরে থেকে রিপ্লেস ব্যাটারি, আমাদের লোকালি রিপ্লেস না, বাইরে থেকে একদম ফিটিং আসে, এই যে ওয়ারেন্টি স্টিকার লাগানো আছে প্রত্যেকটা ডিভাইসে। তো সেই ক্ষেত্রে এই ফোনগুলো sixty four G B iPhone six S condition কিন্তু একদম ফ্রেশ, যারা সেকেন্ডারি ফোন হিসেবে নিতে চান আপডেট কনফিগারের মধ্যে, সেই ক্ষেত্রে সিক্স এসটা নিতে পারেন। এটার মধ্যে অ্যাপেল স্টোর থেকে অ্যাপস নামানোর কোনো ঝামেলা নেই, কারণ এগুলা ফিফটিন সিক্সটিন পর্যন্ত আপডেট হয়। আর অ্যাপেল স্টোর থেকে যে কোনো আইফোনের অ্যাপস নামানোর জন্য থার্টিনের উপরে হচ্ছে আপডেট দরকার হয়, তো সেই ক্ষেত্রে এটার ক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা হবে না অ্যাপস নামানোর ক্ষেত্রে। আর ইভেন iphone সিক্সের ক্ষেত্রেও আমরা কিন্তু ওই প্রসেসটা করে দিই কীভাবে অ্যাপস নামাতে হবে। তো iphone সিক্স এস এটা আমাদের কাছে প্রাইসটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। iPhone six S sixty four G B available stock রয়েছে, কালার রয়েছে অ্যাভেলেবেল, গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে এবং রোজ গোল্ড কালার। যদি কালারগুলো দেখে একদমই ফ্রেশ, যদি কন্ডিশনগুলো দেখে একদমই ফ্রেশ, একদম সুন্দর কালার। এইগুলো কিন্তু পরবর্তীতে এই কালারগুলো এখন আর iphone এ পাওয়া যায় না, যেগুলো যেহেতু এইগুলো তখন মেটাল ফিনিশিংয়ের মধ্যে ছিল, এখন গ্লাসের মধ্যে চলে আসছে, তো এই কালারগুলো কিন্তু থাকছে না। আর এগুলো আগের মডেলগুলোর মধ্যে কিন্তু iphone, যারা iphone প্রেমিক তাদের কিন্তু একটা সফট কর্নার রয়েই গেছে। যারা অনেক আগে থেকে iphone ফোর এস ফোর থেকে ইউজ করতেছে, ফাইভ এস ইউজ করতেছে, তারা কিন্তু এখন এই মডেলগুলো খোঁজে, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে আমার এই ফোনগুলো কিন্তু নিতে পারেন। একদমই ফ্রেশ, ভালো কন্ডিশনের মধ্যে হবে। এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে মডেলগুলো মডেলটা রয়েছে, তারপর রয়েছে six S plus, iPhone six S plus, যে ওল্ড মডেল কিন্তু ডিসপ্লে একটু বড় হলে ভালো হয়। অনেক হয় না, অনেকে হচ্ছে বড় স্ক্রিন পছন্দ করে, ভিডিও দেখতে বড় স্ক্রিনের দরকার হয়। এগুলো তো সেম কন্ডিশন, একদম ফ্রেশ, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। Six S plus sixty four G B আমাদের কাছে বেস্ট প্রাইসটা, আজকের প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার টাকা iphone six এস প্লাস। দুইটা কালার অ্যাভেলেবেল, গোল্ডেন কালার এবং rose gold colour. Condition fresh, যেহেতু আগের মডেল, ব্যাটারিটা রিপ্লেস হবে, বাইরে থেকে যেহেতু আসে ব্যাটারিটা বাইরে থেকে রিপ্লেস, এবং এই যে ওয়ারেন্টি স্টিকার কিন্তু এগুলো রয়েছে। আমাদের বাংলাদেশে এগুলো খোলা ফিটিংয়ের কোনো কিছু হয়নি। তো যারা এই ফোনগুলো আমাদের থেকে কালেক্ট করতে চান বেস্ট প্রাইসে, বেস্ট কন্ডিশনে, একদম অরিজিনাল, অরিজিনালের জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে যাচ্ছি। এছাড়াও এগুলোতে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সাত দিনের রিপ্লেসমেন্ট কিন্তু রয়েছে। যেহেতু আগের মডেল অনেকে ভাবতে পারেন যে গ্যারান্টি ওয়ারেন্টি নাই বা ফোনটা নিব টাকাটা কি জলে যাচ্ছে কিনা, সেই জায়গা থেকে কিন্তু আমরা সাত দিনের গ্যারান্টি দিচ্ছি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তো যারা এই মডেলগুলো নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনচল্লিশ নম্বর শপ। মোবাইল নেটওয়ার্কে আসলে আমাদের এই ফোনগুলো পেয়ে যাবেন বেস্ট একটা প্রাইসে এবং অরিজিনাল গ্যারান্টি লাইফ টাইম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।